বন্ধুরা, সব থেকে উঁচু জায়গা একটা। আর এখন দাঁড়িয়ে রয়েছি সেই পাহাড়ের চূড়োতে। এদিকটা দেখতে পাচ্ছেন, দেখুন নিচে অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এ দেখুন দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, সেটা দেখে বুঝতে পারা যাচ্ছে মেঘ কিন্তু তার মাথায় জমে রয়েছে। দেখুন সাদা মেঘ। এ দেখুন মনোরেল যাচ্ছে, মনোরেল। এ দেখুন ব্রিজের উপর দিয়ে মনোরেল মুম্বাইয়ের। তো আমরা এখান থেকে আরও একটা ভিউ দেখতে পাচ্ছি, একটা সুন্দর পাহাড়ের দৃশ্য।